আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি।
ধরতে গেল না বসে মনে হয় খুব খুব দামি।
চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো আমি হলো শর্টকাটে দিয়া দেই, আমার ভাইটা দত্ত গেল না।
এই বাবু, লক্ষ্মী বাবু।
আমরা গাজী ফকির তা পাঞ্জাবি দেখে পাঞ্জাবি করে আপনি করবেন খাইলে বাদ দেব বোনেটা চিন্তা না করে
বোনের লেগে দোয়া করে।
পরে নিলে পরে পরে আনতে ঠেনি
দেবো না, দেবো না, দেবো না।
না মিজানের দিকে মিজান কোনটা নিব?
না, সাইজ তো দুইটা দুই রকম। আমি আপনার লেগে এটা আনছি আর এটা আনছি মাইজের লেগে। এটা সাইজ সেম পাইনি, তাহলে এই এমন দুইটা নিয়ে আসলাম দুই ভাইয়ের লেগে ম্যাচিং ম্যাচিং।
তাই আমার তো চৌচল্লিশ লাগে,
পাঞ্জাবি আনতে পায়জামা আছে, পাঞ্জাবি নাকি
এটা কত? হুম, এটা কত?
এক্সেল দেখা যায়, মানে চৌচল্লিশ হতে পারে।
হ্যাঁ, আপনি চৌচল্লিশ না? তা মাইজের বিয়াল্লিশ, তাহলে ঠিক আছে না বিয়াল্লিশ?
না না
মাঝে বিয়াল্লিশ ই লাগে, হ্যাঁ তোর বড় লাগে, হ্যাঁ বড় লাগে, পেটে পেটে
হ্যাঁ ঢুকে না।
এটা ঠিক আছে,
না সাইজ ঠিক আছে,
সাইজ ঠিক আছে, এটা ব্র্যান্ডের না, সাইজ ঠিক আছে।
একই একই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা আপনারটা আপনি আলাদা রাখেন, আর
গায়ে দিয়েছে, গায়ে দেয় সবাই।
দেই তাহলে দেই, সরো সরো
এটা তোমার বাবার না, তোমার বাবা না করলাম, আপনি দেখেন না, থাক
না খোলেন খুলে দেন।
খুলে দেই, যাও
দেখেন দেখেন
থাক এমনি থাক।
রবিনটা দেখাই যাও।
ভাই,
বসবি কেমনে তখন আবারও
আমি বসতে পারবো এলিগে ভাই কই
থাক, বসতে
আপনি আপনি পরে আসি দেখেন কেমন লাগে।
এ বুড়ি কি হইছে?
হায় হায়, কি চট কিনেছে কি?
দেখছো ভাবি, চিন্তা করছেন ভালো জিনিস জীবনও মানুষ।
সিকোয়েন্সের পাঞ্জাবি, ভাইরাল পাঞ্জাবি ছিল।
আমার ভাই, আমার ভাই বড় রচনা না, ভালো জিনিস। ও শর্ট কিনছে,
ভালো জিনিস না ভাইয়া, তো পরে নাই যে যা না পরে এর কাছে দেখে এটা তো
না এই তো ঠিক আছে।
ও গাজী ফকিরের পাঞ্জাবি পরবো, বুঝতে চাই
মনে নেই। গাজি বাড়াইব।
গাজী
না হেলা ইয়ে না, এটা হে তুই বোঝস না, এটা কি লেগা, এটা হলো শীতের দিনে পড়া পড়লে সমস্যা হতো না,
ধীরে ধীরে আপনার পরে ভাবিটা ঘুরতে যাবেন, ভাবির নিয়ে শাড়ি আছে,
ঠিক আছে?
ছাড়ো ছাড়ো।
এটা গরমের দিনে লেগা ইয়ে হয়ে যাবে না।
কোনো সমস্যা নাই।
ওজন চার পাঁচ কেজি ওজন হইব কদি,
হ্যাঁ
চার পাঁচ কেজি ভালো বছর মামার কথা বলুন,
ওজন হবে চার পাঁচ।
এগুলা সুন্দর না, এগুলা কি পয়রা কি আপনি কি তোরা যায় কাম করবেন না?
আপনি কি চলে যাবেন?
পাঞ্জাবি
আপনি স্মার্ট এক জায়গা যাইছেন না।
ওই দেখ মান হয়, ওই দেখ।
হ্যাঁ মান্নাত।
কত সুন্দর লাগতেছে না ভাবি, সুন্দর লাগতেছে না?
আরে
ক
হুম,
ভালো জিনিস চিনি না, গাজী ফুটে
এক গাছের নাম নিয়ে
এটা পুরোটা
আরেকজন বুদ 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 করে ছাড় পাইছে।
এই যে আপনি পরে যাবা বেবি।
সুন্দর যাবে
আমার ভাইরে কেমন লাগতেছে কইবেন? আমার ভাইরে কিন্তু সুন্দর লাগতেছে কালারটা, একশো একশো মানাইছে।
ভাই, সুন্দর না?
হাতা একটু বড় হয়ে যাচ্ছে,
হাতটা বড় না হলে তো আমরা ইয়ে লাগবো না।
নীল পায়জামা লেগছে।
লাগবো না নীল পায়জামা, সাদা পায়জামা পরে,
আমরা তো মোটা হয়ে গেছি। মার কাবার নীল পাঞ্জাবি
নীল পায়জামা
সাদা পায়জামা পরো।
সুন্দর লাগে না ভাবি?
হ্যাঁ, সাদার লাগে নীল
হ্যাঁ, কেমন লাগতেছে কোন বাইরে?
যাক পুরাটা ই তো মোটামুটি যদি
সিকোয়েন্সের পাঞ্জাবি, পুরাটা
সিকোয়েন্সের পাঞ্জাবি।
যদি পাতিও না থাকে তাও ভালো দেখা যাবে, মানে পাতি না থাকলেও এটা সুন্দর দেখা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ
বেশি টাইম থাকলে কি করবেন, কামড়ে কামড়ে উড়ে যাবেন।
না তো এগুলো দেবে না তো, ই করে শুনে
না রে ভাই, এ পাঞ্জাবি উড়ে যাবে, নষ্ট হয়ে যাবে না পাঞ্জাবি কি কি করতে
বেশি বেশি কাম থাকলে যা করে মানুষ কামড়ে কামড়ে উড়ে এলে।
এই আরে মালিকা,
যাই হোক, এটা হলো মাইজের মাইজে আনো না, মাইজে মাইজে হলো কাজ কাম করতেছে,
যাই হোক এখন দেখেন আপনারা দেখেন কিরকম লাগে। আমার তো আমার পছন্দ হয়েছে, অসুবিধা নাই, ভালোই লাগলো। ওজন
ভালোই লাগছে আমার ভাই।
আপনারা সবাই দোয়া করবেন, এই সিজনে কয়টা আছে পোলাহান, আরো সামনে সিজনে আরো দশ বারোটা থাকে বাইরে।
ওজন
না প্রতিবারই কিন্তু আমি ভাবি করে দেই, টুকটাক যাই পারি ভাবি করে দেই।
জীবনটা জীবনটা অতিষ্ঠ হয়ে গেল পোলাহানের পোলা
এবার ভাবলাম যে আমার ভাই করবো, কোথাও যাই ভাবিরা তো দেই।
মিজানের লাগে একই আনছি।
হ্যাঁ সাইজে তো ছিল না, সাইজ তো মিলাইতে হইব, এটারও সাইজে ছিল না, প্রথমে এটাই
ছিল না, সাইজে ছিল না। হুম, তুমি এমন করতেছো কা বাবা?
যাক
ধরছিলাম আমি,
মানে আমার মিয়া ভাই ই হয়েছে যে দুই ভাই একরকম করতো, বোনেরা দিছে একরকমই তো সবাই
তারপরে আমি
কিন্তু দাম কিন্তু দুইটা সেম, দাম সেম এর লিগে আনছি,
দেয়, দাম সেমই।
এই যে বাবা,
আও আও আও
কম বেশি তা না, দাম সেম এই জন্য আনছি,
যে এই যে এই দেখো
দেখা আসো আসো।
পরবানি পরবানি কেডা মারছে কেডা?
বুঝছো?
ওই তো
সমস্যা নাই, পরের বার আবার তুমি কিনে দিব, একরকম কিনে
হ্যাঁ এই দেখো কি বলছি, এই যে এই যে বাবার জিনিস।
না নিয়ে যা, তানা নিয়ে যাবে।
পাঞ্জাবি পরবানি, পাঞ্জাবি পরবা, পাঞ্জাবি পরবা। ব্যথা হয়েছে।
বন্ধ বেটা।
আসো আসো মানো, আসো মামির কাছে আসো, আসো মা আসো। মুছা দিলাম, আমি ওষুধ দিয়ে দিবো, ডলে ডলে মুছছি না, আর হলো ওষুধ দিবো।
আসো আম্মু আসো।
ওষুধ তো নাই শরীরে, যতক্ষণ পর্যন্ত ওষুধের অ্যাকশন থাকে শরীরে ততক্ষণ তার চুলকায় না। আমরা বড় ভাবি ঘরে আছি, বড় ভাবিরা শপিং করে আনছে আমাদের জন্য, শপিং দিবে। ভাবি সত্যি কথা না মিথ্যা কথা কি আছে? আঙ্গুর আমরা বৈঠক বহাইছি এই জন্য।
তুই কর, তুই কর।
মা তোমার দেখাই যাবে না, তুমি
আমা তোমার তো তুমি এখানে করো মা, তুমি মিডিলে বহ মা, তুই বন্ধ কর।
তুমি এই বলো, তোমার আমার আমার দেখা লাগবে বন্ধ কর, বন্ধ কর মা, এখানে বয়ে না।
কি করি নাই গোসল ঠিকঠাক করে, মুখে একটু সাবানও দিই নাই, যে গোসল হয় এক মাগ পাইন দেয়া। আর আজকে কিন্তু পাগল হয়ে যাবা।
এই মুখে দিবি না, এই
আর আমি নাকি গোসল করে তাজা তুজা হয়ে আছি শপিং নিতে।
মুখে দিবি না।
এই যে মানু আমার কাছে আসবে। মরিয়ম তোমার ধ্যান কোথায় বাবা?
আপনি হলো দেখার জন্য ইয়েছে, যা আপনি দেখো, আপনি পছন্দ করবো, দেখ আপনার পড়াই দিব দরকার হলে।
আপনি আপনি পছন্দ করে দেখানো। হুম, এই ওই যে
হ্যাঁ
মিয়া ভাই কি দেখা।
তুমি বড় ছোট বোন না, ছোট বোন কি মারে? তা কি করছো, ধাক্কা দিছো?
না, ধাক্কা দি নাই। গিলদান দিছে আমার বাইরে
হুম,
এই আসো।
তুমি এই ব্যাগটা নিয়ে যাও।
গিলদান দিতেছে হিয়াস না।
হুম বুঝছি বাবা, এক ঘন্টা লাগবে হুন তন্তে বিচার। এই যাইতেছি গা।
হ্যাঁ।
ভাবি কই ভাবি?
যাই। হ্যাঁ শাহজাদি, আ ফুপি,
তোর বাপ তো ঘুমাইতে কোনো অরণ আছে?
তো জায়গা বেড়াইলাম দুই দিনের কথা কয় তিন দিন, আর সকাল থেকে খালি যাইতেই আছি, যাওয়ার হয় না। মরে মা ব্যাগ নিছো? আমার সাইড ব্যাগ নিছো? তো সাইড ব্যাগ নিছো না কই নিছো বাবা? চার্জার ভরছো?
কি দিতেছে?
চার্জার ভরছো?
মরম আমার শ্বশুরের তো ঈদ সালাম সবাই নিয়ে যায়, ঈদ ঠিক করে আইব না।
এটা নিয়ে যা, অনে নিয়ে যা, একবার ইট করে।
হ্যাঁ, ঈদ খায়া নিয়ে আইব না।
কে জানা সে ওখানে বাজে রয়ে যাবো গা। দাঁতের ফাঁকে মানুষ যেমন বাজে এমন মালখান দিয়ে বাজে থাকবো। চলো
তোর মামি সুযোগ পায় না তোকে বাড়িতে বেড়াইতে যাও না, যাইবি যেহেতু তাহলে ঈদটা করাই করাই।
হ্যাঁ
আমার এই তোরা তো যাইতেছিস ঈদের আগে তারা আবি না, তোরা কি ঈদের দিন আবি না?
পাগলা,
আমরা ঈদের দিন যাম তোকে
আপনারা যাইবেন প্রতিবার তো আমরা আহি, এবার আপনারা যাইবেন।
কথা
হ্যাঁ
তোরা ঈদের দিন আয় পড়িস।
শান্ত, প্রতিবার তো আহি, প্রতিবার তো এখানেই থাকা হয় ঈদের সময়। আপনারা যাইবেন কা ঘুরতে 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 যাইবেন কা?
বাপের বাড়িতে তো মায়ের আহে।
আঙ্গুরও ভালো লাগবো, আমরা ঘুরে আসবো জায়গা জায়গায়, পোলাপানও খুশি হবো।
আল্লাহ রে দুলা দিও আর আমার ভাল লাগে না রে।
মানু
গাডা
হ্যাঁ গেছে বাইজা, গেছে বাইজা চুলে।
তুমি যাবে নি? সবাই যাবে নি?
জাগা জাগা যা কামড় দেয় না মানুষ পাইছে জাগা।
যাবা।
হ্যাঁ আমার মেয়ে কেমন যাইতে দশ আল্লাহ আল্লাহ। হ্যাঁ চার্জার নিস, মেয়ে বসছে।
হ্যাঁ মামা যাবে নি।
Tata tata.
এবারে এই তুমি যাবা, তুমি যাবা নি?
আমার মন খারাপ হয়ে যেতেছে, তোমাকে মন খারাপ?
যাও গা।
আমার আব্বাটা আমার কত রিকোয়েস্ট করে করে রাখে, ফুপু যাইও না, ফুপু তোমার শপিং করে দিব, ফুপু তোমার মাংস কিনা খাওয়াবো।
তো আজকে থাকো, কালকে মার্কেট করে দিব।
কারণ না
সুন্দর মার্কেট
না থাক, আজকে জায়গা পরে আবার তুমি যখন বড় হইবা তখন করে দিবে।
আবার আইও,
হ্যাঁ আবার আসবে।
আবার আইও,
তুমি যাবে না ঈদের দিন?
গাছ ওঠো, গাছ ওঠো।
যাবো
হ্যাঁ তুমি ঈদের দিন যাও। হ্যাঁ পপি কাছে।
আর না, আমি যাব না,
যাবো।
ওকে আচ্ছা বাবা, বাবারা কত কি, চল আমরা ছবি তুলি, সেলফি তুলি।
বাবা যাবো না, বাবা গ্যাস করবো না।
জাগা মোহাম্মদ জাগা।
দেখ এটা কেমন ছবি তোলে,
না, আমি বলবো, তুমি বলো, তুমি না, আমার এই
এটা সেলফি?
এটা আমরা শিল্পী তোলায়।
হ্যাঁ এমনি সেলফি তুলে। এত শিখান যাবে না, কদিন পর ছুরি ঢুকা মেরা লেবা।
এই জানো তো নাতি আমার বইতে কয়। ও যাবো।
কি হয়েছে? ও বাবা তুমি বসো, তুমি চলো মালকান্দি দিয়ে যাবো না।
তুমি বলো, তুমি বলো। না,
হ্যাঁ তা আমার কাছে বা চলো, তো আমার কাছে নিয়ে যাই।
যত্ন ফুল লাগে যাবা।
আচ্ছা যাবা ফুপির কাছে, যাবা ফুপির কাছে?
ওই যে বলে জায়গা, ওই জায়গা।
আহা, যাচ্ছে যাবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন এদিকে আন না মামা, এখন ক্লিক করবেন খালি। আসো আব্বা আসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এখানে আব্বা আপনি যাচ্ছেন, খারাইছেন দেখে খারাইছেন।
হুম।
হুম, আর পিছনে যান দরকার হলে
হাত পা সব উড়াম।
ওইসে। হ্যাঁ, আপনার সব উঠে ওইসে দিয়ে আমাদেরকে একদম পুরো ঢাকা ছেয়ে গেল, কিছু তো করে আইসি হলো মানে
ঘুমাই পড়ো, ও আগে ঘুমাইছি
কেডা ঘুম কেউ না রাইবো?
তিনটা বিশে রওনা দিছি, চারটা বাজে পৌঁছাইছি, পুরা পা চারটা বাজে। আবে আছে বাড়িতে চলে আসছে, আমার বাচ্চাটা ঘুমাইতেছে। মা হলো মিমের জন্য ডিম পাঠাইছে, ডিম আমার হাতে ডিম পাঠাইছে, দুধ পাঠাইছে, আর আমি মাছ, আমার জন্য মাছ আনছিল আব্বা, মাছটাও নিয়ে আসছি। চোখ মুখ কেমন যেন একটা হয়ে গেছে, ধুলার জন্য এটা হয়েছে। এই মাছ, এটা মাছ
এ তুমি ধরেন তো
রান্না করে নিয়ে রাখো, তাহলে কি দেবো করে তুমি মানু।
আমরা এসে বলছি,
হ্যাঁ ইয়েস বেবি, আমরা এসে পড়ছি।
আমরা আমরা এসে বলছি, হ্যাঁ মা এসে বলছি আমরা।
সব কাজ দিয়ে থেকে গেছে, দুই হাজার হয়েছে।
কি করে?
কয়দিন পর আইলা?
তিন দিন পর।
তিন দিন পর।
হ্যাঁ
না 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 না
আর না শক্তি আছে আমার এখন।
তাই নেই।
ঠিক আছে,
তো এই যে মার এই যে নতুন জামা যে নিয়ে এলে, কামটা কি করলা তুমি?
সুন্দর লাগতেছে না? হ্যাঁ কবে
সুন্দর তো লাগতেছে, কিন্তু
হ্যাঁ থুয়া দিমু।
থুয়ে দিলে আর নতুন কেউ থাকলো নি।
এমন করো কা শুনলে কি
আমার কি
মা কইছে ফিন্দো
মা কি না করো জীবনে?
না, মানে আমার কাপড় নিচে দুই সিট নিচে একদিন থাকবো মাঝে লেবু কই
লেবুটা বার করো। তোমার ড্যাডে আসছে, এসে বাসা করে না পাইয়া গেছে গা, কিন্তু লেবু রেখে গেছে তোমার লেগে।
কোনা নেই।
দেও,
এই তো দিতে পারবো কাউকে না, যে নাই।
আমি কিন্তু দেখতাছি।
তুমি দেখো, তুমি কও। ও বাবা আমার লেগে লেবু থেকে গেছে। আর বাপ অনেক খুঁজছে এই যে বল বাড়ির লিগে, আর কোন কোন বাজার আছে কে জানে। এই সব লেবুতে রস টস টস সব। এটা সবচেয়ে বেশি হবো বাকি এনে ঝুলা ছেড়ে গেছে।
এই যে লেবু কতগুলো,
লেবু কিন্তু এবার অনেক দাম।
অনেক দাম হলো, খাওয়া হইতেছে। বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে আসলাম, দুই তিন দিন বেড়াই আসলাম। যেদিন গেছে ওদিনকে বেগুনি খাওয়াইছিল, আলুর চপ খাওয়াইছিল ভাবি। আবার কালকে খিচুড়ি রান্না করছিল, আজকে তো বাড়িতে ইয়া করছি। তো এখন হলো বেগুনি ভাইজা দেই, সময় হয়ে গেছে অনেকটা। দেখি একটু গরম হয়েছে। ইয়েস, গরম হয়ে গেছে। বেগুন হলো অনেক মোটা, বুঝছেন? আমি আবার করছি কি, দুই সাইড থেকে কাটছি আগে, তারপর আবার এমনি এমনি লম্বা লম্বা করে কাটছি, এই জন্য চিকন চিকন হচ্ছে, মানে বেশি মোটা মোটা হয়ে যাবে। কিন্তু একটা যে দুই ফালাটা করবো তার লক্ষণ নেই। দূর ওই হইতেছে কেন। এগুলো ভাজা হয়ে গেছে, নামাই নেই। আমার স্বামী এমন একটা ব্যক্তি যার যন্ত্রণা আমার ভালো লাগে না। আমার দেবর কিন্তু ঠিকই বাইরে ইফতারি খাওয়া পছন্দ করে, আমার স্বামী জ্বালায় আমার ভালো লাগে না, অশান্তি অশান্তি। বাইরের খাবার খাইবো আর খালি চিল্লাবো আমার। আর আমার দেবরে কইলে এসে বাইরে খাবার কি যে খুশি হয়, তাই না ভাই? আমাকে বেগুনি খাইবা ভাই তুমি? এই বেগুনি কি, বেগুনি কি? হ্যাঁ, তুই ইফতারি বানাবি না? এত লেট করে আসছো।
এই যে তাড়াতাড়ি তো কাটা কাটো, তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি কাটো। এটা তো তোমার তোমার তো কাজ হয় নাই। আল্লাহ
তোমার আগে বাড়ি কাটতে করে থেকে বাজব না, গরম গরম না বাজব না, তারপর দেরি করে তো বাজবে।
কি
আর যাও গ্যাঙ্গে বানা মারে খাওয়া লোক না কি ফল না আমি চিনি না।
হ্যাঁ, এটা মালয়েশিয়ার ফল।
ওই যে হেডি ওই যে দেহি ভিডিওতে ওই যে এমনি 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 একটা ছুরিতে কাটে খালি এখন কাজ করে খালি কাটতে থাকে।
একটা আমার একশো শুনবো কেমন? এটা
বেড়া জানে ছিল তুমি এমনি খেলবা। এনে প্লেট আটটা রাখছিলাম,
একটা একশো ষাট টাকা।
প্লেট কো আরেকটা কো আবদে নিছে, আবদে প্লেট দাও বেবি।
না না
ও না
এটা ভিতরে কি কালার? কিউট কালার।
এই সবজি বড়
আমার বেবি সব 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 বেবি সব সব খাবে।
তা বেবি সব খাবে
আমার বেবি সব।
দেবা না তোমার হাত কি পরিষ্কার নেই?
তো বলছে নাকি পানি দাও।
আমি তো দুলাভাই বিদেশি ফল আনছে, এদিকে আয়, উঠতে আয়, দেখা যা বিদেশি ফল। তো তুই মাইয়া বিসিডি দেখা তো বিদেশি ফলের দেশি চাষ করুম নে।
দোকানদার গুলো ইয়া বিদেশি পালন কি রে, কোন থেকে ইয়া দেশে ঠিক আছে?
মনে হয় এত পিটান পিটান ধরছে।
দাও এক পিস দিয়ে নাও, দিয়ে নাও খালাম্মা রে, খালাম্মা বিদেশি ফল
আরে আমি জায়গাতে কেমন লাগে এটা দেখো, মজা নেই
টেস্ট করো আগে, গার্মেন্ট গেলে লগে মায়। মিষ্টি মজা মা? হুম না করছো মজা।
না করলে আর জায়গাতে মজা লাগে তরমুজ
আর কইতেছে পাপা কো তরমুজ আনে নাই, আমাকে না গেছে আনতে। দিয়ে দাও,
মজা লাগে নাই তোকে।
বুঝতে পারছি।
আরে এ বুড়ি না আর কিছু মনে হয় কি এই যে ও কটকটি ব্যস্ত আছে, কি যে পিটান পিটাইতেছে।
হ্যাঁ কটকটি নেবেন নি, কটকটি নেবেন নি তো টমেটো খাবে আমার মা। নাও মা কি দই আর মাম লেগেছেন।
তোদের মতো গরিবদের জন্য না এটা কয়টা জানো, দেড়শো টাকা এক লিটার।
দাম আছে
আর তার এই যে কি জানো তো, দই এক লিটার ইয়া এক কেজি দই দাম দেড়শো টাকা, এক কেজি দইটা ওই লাসি বানান যায় দুই জগ।
দুইশো।
কি
আমার আমি কম দামি মানুষ, আমি কম দামি জিনিসই পছন্দ করি।
তোরা গরিব গরিব খাই।
ভালো
ভাল লাগে এরকম টেং টেং করতে,
ইচ্ছে বানাচ্ছে
হ্যাঁ খুব টেস্ট, কিন্তু এটি তো বেশি হয়েছে আপনার।
টেং টেং করতে ভাল লাগে। খাইতে তো খাবি না। ও মারে কয়ে দিব না লবণটা দিয়ে হ্যাঁ।
এই বুট দিয়ে সেদ্ধ হয় নাই
হয়েছে।
না, বুট তো সেদ্ধ হয় নাই।
মিথ্যা কথা কোন তো
আরে ভাই তুমি কি মিথ্যা কথা কোন কি লিখে তোমার লাগে মিথ্যা কথা কোন?
রাব্বি না খাইলো। কিসে কি করো, কি খেলো বেবি?
বলে ব্যাং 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 ব্যাং।
কেডা রাবি? হ্যাঁ রাবি মানুষ কেন? দূর দূর দূর। খাইছো তোমার বাবার বিদেশি ফল? বিদেশি ফল খাইছো?
আমরা খাইনি। আমার হলো এমন আজকে আমি আনারস খাইছি, অনেক আনারস খাইছি, খেজুর খাইছি, অনেক কিছু, পরে আবার পেঁয়াজও খাইছি।
তুই কবে কি খাস এটা কবে আমারে? হ্যাঁ কেমন করে আমার মামা খুব ভালো করছো।
আমার হলো অর্ডার নিতে লই অর্ডার দেবো, বাবার কাছে চারশো টাকা দিয়ে দেবো।
কও ওটা দিব? আচ্ছা তুই কই যাস? খাবি না?
খাইছি।
কি খাইছো?
উপরে কি কি কয় যে বেগুনি আলু খাবো।
তো পেঁয়াজ মেজ কাটে রাখছেন তাহলে মুড়ি মাছ খাবি বলে তুই।
না, আমি এমনি খাইছি, এমনি খাইছি।
হ্যাঁ
আর
আপনি কি খাইছোস?
ওই খেলাম।
গোসা করছোস আমার উপরে?
আপনারও গোসা করছে, গোসা করা কি আছে?
কালা করছোস তো বললো কে?
শাশুড় গোছা আছে আমার, আমি এখানে আইসি টাকা লাগবো কাহা এরা বেলা কথা কইতা পরে দেখা দিল না, দেখাইলই না পকেটে কি আছে।
দেখ কয়টা আছে পকেটে ভাই।
পকেটে আমার মানে শূন্য শূন্য, খালি একটা আইডি কার্ড আজকে পাইছি।
এ তোর মানি ব্যাগটা এখানে থাকা। রাব্বির সম্পদ, বিয়ে করার জন্য সবচেয়ে পার্সোনাল সম্পদ আজকে নিয়ে আসছে রাব্বি।
এটিএম কার্ড যেটা আমার না ভাইয়ার,
যা
পকেটে থাকা টাকা বলতে এটাই আছে।
কয় টাকা?
কি আছে এ টাকা বলে। আব্দু তুমি কি খাইছো? সস দিয়ে ই খাইছো? পেঁয়াজু খাইছো?
দাঁড়ো, নানির এই জামা আমার কাছে অনেক ভালো লাগতেছে।
হুম, এটা কি হলো?
এটা কেটে কিনে দিছিল নানিরে?
ও মানে আবদা বলতে চাইতেছে যে ও পেঁয়াজু মানে সস ছিল না, পেঁয়াজু হলো সসের বোতলের মধ্যে পড়ে গেছে, পরে মিক্স মিক্স করে পরে খাইছে বাই করে, ওইটাই কইতেছে।
মানে সসের বোতলের ভিতর, সসের বোতলের ভিতর দিয়া পরে আমি ঝাঁকাইয়া পরে বের করে পরে খাইছি।
এটা কি হলো? এটা কি হলো?
দেখলাম আমার মা লোক টাকার গাছ, এটা
ও হুদাই মানি প্ল্যান্ট, টাকার গাছ।
এর নাম তো মানি না, মানি প্ল্যান্ট।
পানিটা চেঞ্জ করো,
কত নোংরা পানি।
চেঞ্জ করো। তারা বিদেশি ফল আনছে, বিদেশি ফল খাইছে আর কি খাইছে দেখি একটু। বসো মা, আমার কিউটি বাচ্চা। আমি ওষুধ খাইছি কিন্তু আমার এখনো খাওয়ার সময় হয় নাই। এই যে তাদের ফল, স্পেশালি ফল, মিম সালাদ দিয়ে বেগুনি দেখাইছিল, পেঁয়াজু, লেবু টেবু। আমি কিন্তু জুসই বানাই নাই, আমার খাওয়াও হয় নাই। জুস বানাবো তারপর খাবো। এর জন্য পেঁয়াজ মিস কেটে রাখছিলাম, শশা খায় না, পোকা পড়ে গেছে। আর এই হলো আমার জুস, ঢাইকার হেটার মধ্যে পোকা পড়বো নাহলে। মাঠা আনছে, আমি বলছিলাম আমার জন্য দই আনতে, দই আনা নাই, তাদের জন্য মাঠা আনছে। যে মিম আর মিমের দুলাভাই খাইলো না, মাঠা আনছে, মাঠা খাইছে তারা।
তোমার লাগে দই আনছে, আমি খাইনি মাথা।
ভালো করছো বাবা, না খাইছো, তুমি তো কোনো কিছুই খাও না।
খালামণি খাইছে, বাবাই খাইছে।
আমার মাইয়াটা এই যে রোজা থাকে কিন্তু একটা একটু শরবত খায় না, কিচ্ছু খায় না, ফল ফলান দেয়। ও অসুস্থ মানে কি আমি তাজকো খাইছো, একেবারে খুব ভালো ফল খেয়েছে।
না ফল খাইছি না, আনারস খাইছি।
এই মাইয়া তুমি কি খাইছো?
তো আমি বিদেশি ফল খাইছি, খেজুর।
কি খাইছো?